আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি। আজকের ভিডিওতে আমি বিস্তারিত বলবো যে শীতকালে কি আপনারা মুরগি তুলবেন, শীতকালে মুরগি তুলবেন নাকি তুলবেন না, সেটা নিয়ে আজকে ভিডিওটা বলবো, ভিডিওতে বলবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো ফাইনালি ভিডিওটা শুরু করে দিলাম। আর আজকের ভিডিওতে বলবো শীতকালে মুরগি তুলবেন কি মুরগি তুলবেন না। শীতকালে মুরগিটা না তোলাই ভালো। যদি বেশি মুরগি তুলতে চান, বেশি মুরগি তুললে তোলাটা নাই ভালো। আর যদি অল্প মুরগি তুলতে চান তাহলে তুলতে পারেন, কারণ শীতকালে আপনারা জানেন শীতকালে মুরগি বড় হতে চায় না এবং কোনো কিছুই বড় হতে চা বড় হতে চায় না শীতকালে। আর শীতকালে যদি বড় করতে চান তাহলে আপনার লাইটটা অবশ্যই নিচে দিতে হবে, লাইটটা এবং যে পর্দা থাকে সে পর্দা দিয়ে আপনাদের চারপাশে সুন্দর করে ঘিরে দিতে হবে। এই যে লাইটটা দেখতে পারতেছেন, এই লাইটটা হলো এই ষাট পাওয়ারের। আমি বলছি একশো পাওয়ারের লাইট দিব, কিন্তু এখনও দেওয়া হয় নাই, কারণ আমার এর আগে অনেক কয়টা লাইট কাটছে। ভাবছিলাম এটা কাটলে এবারে একশো পাওয়ারের লাইট দেওয়ার চেষ্টা করব। এবং আমার এই ছোট্ট খামারে আমি মুরগি তুলেছি দশটা। এবার সেই ফার্স্ট তুলেছিলাম ছয়টা, সেই ছয়টা নিয়ে আপনাদের ভিডিও করছি। সেই ছয়টা এখন আর নেই। সেই ছয়টা আপনার সতেরো দিন বয়স পর্যন্ত আমি ভিডিও করছি, তারপরে আর ভিডিও করা হয়নি। এবার ইনশাল্লাহ প্রত্যেকটা ভিডিও এই ইউটিউব চ্যানেলে ছাড়া হবে, আপলোড করা হবে। আর এই মুরগিগুলো আগের মুরগি থেকে এই মুরগি থেকে একটু ইয়ে হয়েছে, মানে কি বলবো গাইজ, আগের মুরগিগুলো সতেরো দিনে আঠারো দিনে অনেক বড় হয়েছিল। এবার মুরগি আঠারো দিন হয়ে গেছে, তা আমার তো মনে হচ্ছে ছোটই আছে এখনও, বেশি একটা বড় হয় নাই। তা অল্প অল্প ডিফারেন্স, কারণ শীতকাল মুরগির ঠান্ডা লাগে, মুরগির গামবোরো রোগ হয়, অনেক ইত্যাদি ইত্যাদি অনেক রোগই হয় গাইস। তার জন্য মুরগিগুলো ইয়ে হতে বলতে চায় না এবং পায়খানার সমস্যা দেখা দেয় তার জন্য। আর আমার পায়খানার সমস্যা দেখা দিয়েছিল, আমি জিঙ্ক খাওয়াচ্ছিলাম। জিঙ্কের কাজ হলো পায়খানা ক্লিয়ার করা এবং অন্যান্য অনেক কাজ করে এই জিঙ্ক, তার জন্য জিঙ্কটা আমার ব্যবহার করা। আর ভিডিওটা কেমন হয়েছে যদি আরও প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর একজন ভাই কমেন্ট করেছিল যে একটা মুরগির ঘর বানাতে কত টাকা খরচ হতে পারে, সেই নিয়ে একটা ভিডিও বানান।
তো অবশ্যই সেই ভিডিওটা আমি দেওয়ার চেষ্টা করবো, ওই ভাইটা কমেন্ট করছে, তা ইনশাল্লাহ দিব ভিডিওটা। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন। তা ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
لن أسعى لا لرضاهم وأكون أنا ما هو أنا.